আসসালামু আলাইকুম সবাইকে, আমি খাদিজা আর আপনারা দেখছেন Khadija Lifestyle. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সাধারণ কিন্তু ভীষণ প্রিয় একটা রান্না, জাটকা ইলিশ মাছ দিয়ে বেগুন ভাজি। আর রান্নার ফাঁকে ফাঁকে একটু কথা বলবো আপনাদের বা আপনাদের সাথে নারীদের সংসার জীবনের কিছু না বলা কষ্টের কথা। তাহলে এবার শুনুন, ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আমি দুইটা বেগুন নিয়েছি, এই বেগুন দুটো আগে পরিষ্কার করে নিয়েছি পানি দিয়ে ধুয়ে। এবার কিভাবে আমি কাটি সেটা দেখতে দেখতে আমার কথাগুলো শোনেন। রান্নাঘরটা শুধু রান্নার জায়গা না, এই জায়গাটা কত হাসি, কত কান্না, কত না বলা কথা জমে থাকে, তা শুধু একজন নারীই বোঝে। আর একটা কথা না বললেই নয়, যে নারী সারাদিন সংসার আগলে রাখে সে শুধু খাবারই রান্না করে না, সে ভালোবাসা, ধৈর্য আর ত্যাগ রান্না করে। অনেক নারী আছেন যারা কষ্টের নিজের কষ্ট কাউকে বলতে পারেন না, কারণ বল বললে বলা হয় এটা এত সেন্সিটিভ কেন, কিন্তু কষ্ট তো কষ্টই, সে চুপচাপ হলেও ভারী হয়। বেগুন একটা আমার কাটা হয়ে গেল, এখন আমি আর একটা বেগুন কেটে নিচ্ছি। এই বেগুন কাটতে কাটতে আপনাদের একটা টিপস জানিয়ে দিই। এই বেগুন কেটে আপনারা পাঁচ মিনিট লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে বেগুনটা কালো হবে না। আমি এটা উঠিয়ে নিচ্ছি, অফ ক্যামেরায় আমি ধুয়ে নিচ্ছি, তাই আবার সাজাচ্ছি প্লেটের উপর। আর আজকের আমি ঝাটকা ইলিশ মাছ ভাজি করব। ঝাটকা ইলিশ মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ সব কিছু দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যায়। এই মাছটা ছোট হলেও স্বাদ কিন্তু অনেক বড়। ঠিক যেমন আমাদের জীবনের ছোট ছোট ত্যাগগুলো, যেগুলো কেউ তেমন গুরুত্ব দেয় না, কিন্তু সংসারটা টিকিয়ে রাখে। এখানে আমি হলুদ, লবণ, মরিচ তাই দিয়ে আমি এখানে মাছগুলো একটু মেখে নিচ্ছি তেলে ভাজার জন্য, কারণ এগুলো দিয়ে একটু তেলের উপর ভাজি করলে কালারটা সুন্দর আসবে এবং মাছগুলো সুন্দর উল্টেবে, ভেঙে যাবে না। অনেকে মাছ ভেঙে যাওয়ার ভয় করে, তাদের জন্য আর একটা টিপস বলবো, আপনি তেলের উপর একটু লবণ ছিটিয়ে দেবেন তেল গরম হলে। এদিকে আমি একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি এবং সরিষার তেল দিয়েছি, সেটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করলাম। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। নিজেদের ইচ্ছে, শখ, কষ্ট সব ঢেকে রেখে শুধু সংসারের স্বাদ ঠিক রাখার চেষ্টা করি।
আমাদের জীবনও কত এমনই না, বাইরে থেকে সবাই ভাবে ও তো ভালোই আছে, কিছুই তো করে না, কিন্তু কেউ জানে না এই নীরবতার আড়ালে কত ক্লান্তি জমে থাকে। এখন আমি বেগুনগুলো ভাজার জন্য রেডি করতেছি। এখানেও একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে তারপর ভালো করে বেগুনগুলো মাখিয়ে নিলাম। মাছটা ভাজি হতে হতে সেই ফাঁকে এই কাজটাও করে নিলাম। এই যে মাছ এক পাশ ভাজি হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে অন্য পাশ ভাজার জন্য দিচ্ছি। মাছ ভাজার সময় সব সময় সাবধানে উল্টাবেন, খুন্তির গায়ে লেগে যেন ভেঙে না যায়, মাথা লেগে, সেটা একটু খেয়াল করবেন। যেমন ঠিক আমাদের মনটার মতো, একটু বেশি কথা বললেই ভেঙে যায়, একটু বেশি অবহেলা করলেই চুপ হয়ে যায়। আমি সব সময় ভাবি একজন নারী সকাল থেকে রাত পর্যন্ত কত কিছু করে, কিন্তু দিনের শেষে কেউ বলে না তুমি আজ অনেক কষ্ট করেছো। এ পর্যায়ে আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে রাখছি। এখন আমি বেগুনগুলো ভাজবো। এক এক করে এই বেগুনগুলো দিয়ে দেব। ওয়েট করতেছি এক পাশ ভাজার জন্য। এই যে এক পাশে একটু হালকা বাদামি কালার হয়েছে, এখন আবার উল্টিয়ে দিলাম। বেগুনগুলো আমি লবণ পানিতে আগে ভিজিয়ে রেখেছি, যার কারণে তেলটাও অনেক কম টানছে। এই যে বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা, গন্ধে ঘরটা একদম ভরে গেছে। এ পর্যায়ে আমি আবার একটু চুলায় তেল দিয়ে দিলাম সসপ্যানে, আর আমি পেঁয়াজ আর কাঁচা জাল কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব, আর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম পেঁয়াজটা নরম হওয়ার জন্য। এই যে এই পেঁয়াজ মরিচ কষাতে কষাতে বলতে থাকি, কারো স্বপ্ন ছিল পড়াশোনা করার, কারো স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়ানো, কিন্তু সংসারের চাপে সব স্বপ্ন ধীরে ধীরে চুপ করে যায়, চুপ হয়ে যায়। এটাই হলো আমাদের মেয়েদের জীবন।
সামান্য পরিমাণে হলুদ দেওয়া হলো কালারটা আসার জন্য। এখন আমি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতো। যে যেমন ঝাল পছন্দ করেন তেমন মরিচ দিবেন। আর এখন একটু পানি দিয়ে দিয়েছি, কারণ গুঁড়া মরিচ দেওয়ার পর তেলের উপর তাড়াতাড়ি পুড়ে যায়, তাই একটু পানি দিলে তারপর আর পুড়বে না। এখন আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। এই যে কেমনভাবে আমি কষিয়েছি সেটা একটু খেয়াল করে দেখুন। আমি সবসময় বলি মশলা কষানো হলে তরকারির স্বাদ বাড়ে। আর এখানে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। যারা আমার এই ভিডিওটি দেখছেন সব নারীদের জন্য আমার একটা কথা, আপনার ছোট কষ্ট না, আপনার ত্যাগ মূল্যহীন না। আর যারা পুরুষ দর্শক আছেন একটু খেয়াল রাখবেন আপনার ঘরের নারীর হাসিটা যেন হারিয়ে না যায়। এখন আমি বেগুনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, সব বেগুনগুলো দিয়ে দেব। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা লাইক দেননি এখনও তারা একটা লাইক দিয়ে দিন। আমি এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট ওয়েট করব। দশ মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে দেখেন কালারটা কত সুন্দর আসছে, রান্নাটা প্রায় শেষ। আজকের মতো এখানেই শেষ করছি এই রেসিপিটি। আর কথাগুলো যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, অনুভূতি শেয়ার করবেন। আমি খাদিজা, দেখা হবে আবার নতুন কোনো গল্প, নতুন কোনো রান্না নিয়ে Khadija Lifestyle-এ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আর এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে দিন এবং নতুন বন্ধু হলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন।